আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছিলাম প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা যে টপিক নিয়ে কথা বলছি সেটা হচ্ছে বাংলাদেশের যে বড় একটা সমস্যা, সেটা কি? চাঁদাবাজি, মাস্তানি, দখলদারি। এই সমস্যাটা নিয়ে কথা বলবো। এই সমস্যাটা কেন আসছে? কারণ হচ্ছে বাংলাদেশে আইনের শাসন নাই। সো আমরা চাঁদাবাজি, মব কাজে এদেরকে আমরা দায় দিই যে মব করছে, মববাজ, কিন্তু সত্যিকার অর্থে দায়টা কার? সত্যিকার অর্থে দায়টা হচ্ছে সরকারের, আইন প্রয়োগকারী সংস্থার। কেননা সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে চাঁদাবাজি, মাস্তানি, দখলদারি, আইনশৃঙ্খলা পরিস্থিতি এগুলো সব নিয়ন্ত্রণে রেখে জনগণকে একটা সুখময় শান্তিময় জীবন যাতে উপহার দেওয়া হয় সেই জন্যে। কিন্তু আমাদের সরকার বারবার সেটা ব্যর্থ হয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে, আমরা জানি মানে প্রত্যেকটা জিনিসেরই তো একটা কার্যকারণ থাকে। এখন চাঁদাবাজি কেন করে? কারণ চাকরি নাই, বাকরি নাই, দেশের বড় একটা জনগোষ্ঠী কি বেকার আছে, বেকার আছে, মানে জোর যার মুল্লুক তার একটা শাসনতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, কর্মসংস্থানের ব্যবস্থা নাই, সেটা একটা বড় ইস্যু। সুতরাং তাহলে বাংলাদেশের এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো একটার সাথে আরেকটা জড়িত। এত কঠিন প্যাচের মধ্যে বাংলাদেশ পড়ে গেছে যে সমস্যা থেকে বের হতে পারছে না। বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্ব অযোগ্য রাজনৈতিক নেতৃত্ব, যেখান থেকে ভালো কিছু বাংলাদেশ কখনোই পায়নি। যোগ্যতা সম্পন্ন নেতা বাংলাদেশে একবারই ছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যোগ্যতা সম্পন্ন এবং বাংলাদেশকে সত্যিকার পথে উন্নতির পথে নিয়ে যাওয়া একজন নেতা। সুতরাং বাংলাদেশ এমন একটা প্যাচের মধ্যে পড়ে গেছে যে একটার সাথে আরেকটা রিলেটেড, আলটিমেটলি বাংলাদেশ বের হয়ে আসতে পারছে না। দেশ চালানো কষ্টকর, অর্থনীতি চালানো কষ্টকর, জনগণের কর্মসংস্থান বাড়ানো কষ্টকর, নানা রকমের একটা প্যাচের সাথে আরেকটা প্যাচ জড়িয়ে আছে। এখন এগুলোর মধ্যেও ভালো একটা দিক হচ্ছে বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে। আমরা দেখেছিলাম বাংলাদেশ স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ কিছুই করতে পারছিল না, কি জন্য? খাদ্যে স্বয়ংসম্পূর্ণ ছিল না। বাংলাদেশের ট্যাক্স কালেকশন বা বাজেটের বড় একটা অংশ চলে যেত খাদ্য আমদানি করতে। এখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাদ্যে বাংলাদেশকে স্বয়ংসম্পূর্ণ করার পরে ছোট ছোট ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের দিকে গিয়েছে এবং আলটিমেটলি বাংলাদেশ একটু একটু করে উন্নত হয়েছে। এরপরে বাংলাদেশ কি করেছে, কি করেছে, কেন পথটা বাংলাদেশ হারিয়ে ফেললো? 90 পরবর্তী, এরশাদ পরবর্তী যে সময়টা, সেই সময়টাতে বাংলাদেশ মুক্ত বাণিজ্য নীতি নিয়ে, মানে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সেই নীতিটা নিয়েও বাংলাদেশ আগাতে পারেনি। একমাত্র কারণ হচ্ছে বাংলাদেশ সঠিক নেতৃত্ব বাংলাদেশ পায়নি। বাংলাদেশ জ্বালাও পোড়াওয়ের মধ্য দিয়ে গেছে। বাংলাদেশ চোর, ডাকাত, বদমাশ, ব্যাংক ডাকাতদের দিয়ে পরিচালিত হয়েছে।
অন্য আর কোনো কারণ নাই। কেননা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করে মোটামুটি একটু ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, চাকরি বাকরি, মোটামুটি একটু কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছিল, সেই ট্রেন্ডটা বাংলাদেশ ধরে রাখতে পারেনি কেন? বাংলাদেশ জন্ম নিয়ন্ত্রণের ব্যাপারটা ছিল বাংলাদেশে, সেই জিনিসটা এখন চালু নাই কেন? বাংলাদেশের ছাত্র রাজনীতি এখন এত প্রকটভাবে আছে কেন? বেকারত্ব এত প্রচণ্ড রকমভাবে আছে কেন? বাংলাদেশের অর্থনীতি চলে কি দিয়ে? বাইরের লোকের রেমিটেন্সগুলো দিয়ে আর আমাদের এই যে শ্রমিকদের রক্ত দিয়ে। এই তো, অন্য কোনো কিছু কি আছে? আর কৃষিকাজের কৃষি শ্রমিকদেরকে দিয়ে। আর বাংলাদেশের রাজনীতির লোকজন মানে হাম করেগা ত্যান করেঙ্গা, কত কিছু বড় বড় লেকচার মারতেছে। সত্যিকার অর্থে তো তারা কিছুই করছে না, কিছু করতে পারছে না, গঠনমূলক কোনো কাজ তারা নাই। সবকিছু হচ্ছে শ্বেতহস্তি। বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী যেমন একটা শ্বেতহস্তি, বাংলাদেশের প্রশাসন একটা শ্বেতহস্তি, বাংলাদেশের রাজনীতি একটা শ্বেতহস্তি। মানুষের সভ্যতার ইতিহাস যখন আমরা পর্যালোচনা করি, আমরা দেখেছি মানুষ এগুলো সৃষ্টি করেছে যাতে সমাজে সে সুন্দরভাবে বেঁচে থাকতে পারে, শান্তিমতো বেঁচে থাকতে পারে। কিন্তু আমাদের এই যে সরকার, আমাদের এই যে আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের এই যে প্রশাসন, তারা কোনোটাই কোনো কাজের না। সারাদিন কিভাবে কি করে আমি ঠিক জানি না, তাদের কার্যক্রমের মধ্যে কি আছে। এত এত যে লোকবল, মানে এক একটা লোকজন, মানে একটা পিয়ন নিয়োগ করা মানে হচ্ছে বছর শেষে সরকারের ট্যাক্সের ফান্ড থেকে মোটামুটি 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকার মতো একটা বাজেট। সো এত এত লোকের কর্মসংস্থান করে জনগণের উপর ভারটা চাপিয়ে কোনো রকম দিন শেষে জিরো সেবা দিয়ে কি হচ্ছে? বাংলাদেশের উন্নতিটা কোথায় কি হচ্ছে? না শিক্ষা আছে, না আইন কানুনের ব্যবস্থা আছে, না কর্মসংস্থানের ব্যবস্থা আছে, কোনো রকমের কোথাও কোনো কিছু আমরা দেখতে পাই না সত্যিকার ভাবে। মানে চলছে, মানে এখন নিয়োগ তো দেওয়া হয়েছে, প্রধান বিচারপতিকে নিয়োগ দেওয়া হয়েছে, সে সকালে আসে রাতে যায়, তার আন্ডারে হাজার হাজার বিচারপতি আছে, নানা রকমের বিচার কার্য পরিচালনা করে, কিন্তু মামলা জট, লক্ষ লক্ষ মামলা জট, ঠিক আছে? এমন এমন মামলাও আছে যে 15-20 বছর ধরে মামলা চলতেছে, কিন্তু মামলার কোনো সুরাহা হচ্ছে না, মানে একটা চক্রের মধ্যে পড়ে গেছে, একটা অনাচার এর লুপের মধ্যে পড়ে গেছে। এখন আমরা যে কথাটা বলছিলাম যে চাঁদাবাজ মানেই মবকারী, যত বড় দল তত বড় মববাজ। দেশের রাজনীতি চিত্রটা হচ্ছে এটা। এখন সর্বোচ্চ পজিশনে যদি এই কাজটা হয় তাহলে নিচের দিকে কি হবে? আপনাদের নিশ্চয়ই মনে আছে আমাদের ইউল্যাবের এক প্রফেসর বলেছিল, যে খুনি সে খুনির বিচার কিভাবে করবে, যে মববাজ সে মববাজদের বিচার কিভাবে করবে, যে চাঁদাবাজ যে চাঁদাবাজদের বিচার কিভাবে করবে, যে নিজে অযোগ্য সে যোগ্য লোকদেরকে কেন পদায়িত করবে? রাজনৈতিক দলগুলো সেজন্যই অযোগ্যদের একটা ভাগাড়ে পরিণত হয়েছে, দেশটা একটা অযোগ্যদের ভাগাড়ে পরিণত হয়েছে। দেশটা এইভাবেই চলছে, এভাবেই চলবে।
সৎ লোকের শাসন চাই, যোগ্য লোকের শাসন চাই। আপনারা কি চান না? কেন চান না? একটু মন্তব্যতে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।